তাজমহল ভালোবাসার অমর প্রতীক, যে সৌধের দিকে তাকালে আমাদের চোখে ভেসে ওঠে এক বাদশার তার বেগমের প্রতি নিখাদ প্রেমের ছবি। সেই বাদশাহ শাহজাহান, মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট, যার শাসনকালকে বলা হয় মুঘলদের স্বর্ণযুগ, যার সময় তৈরি হয়েছিল ময়ূর সিংহাসন, লালকেল্লা আর জামা মসজিদের মতো স্থাপত্য, এক শান্ত, সমৃদ্ধ এবং শিল্পরসিক সাম্রাজ্যের প্রতিচ্ছবি। কিন্তু এই ভালোবাসার গল্পের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ঘৃণা, বিশ্বাসঘাতকতা আর রক্তক্ষয়ী সংঘর্ষের কাহিনী। যদি বলি যে সম্রাট ভালোবাসার জন্য জগৎজোড়া খ্যাতি পেয়েছিলেন, তিনিই তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন নিজেরই ছেলের হাতে বন্দী হয়। যদি বলি তার আদরের পুত্ররাই একে অপরের রক্তে হাত রাঙিয়েছিল শুধু সেই সিংহাসনটা দখল করার জন্যে যার ওপর তখনও তিনি জীবিত ছিলেন। আজ আমরা ডুব দেব মুঘল ইতিহাসের সেই অন্ধকারতম অধ্যায়, শাহজাহানের চার পুত্রের মধ্যে ঘটা সেই গৃহযুদ্ধে, যা শুধু একটি পরিবারকেই ধ্বংস করেনি, বদলে দিয়েছিল গোটা হিন্দুস্থানের ভাগ্য। এই গল্প ভালোবাসার নয়, এই গল্প ক্ষমতার জন্য ভাইয়ে ভাইয়ে হানাহানির, যা মহাভারতের কাহিনীর চেয়েও কিছু কম নাটকীয় ছিল না। আমাদের গল্পের কেন্দ্রে রয়েছে চারজন শাহজাদা, চার ভাই, কিন্তু চরিত্রে, আদর্শে এবং স্বপ্নে একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন। সবচেয়ে বড় দারাশিকো, পিতার মতো তিনিও ছিলেন শিল্পরসিক, জ্ঞানী এবং সুফি দর্শনে বিশ্বাসী। তিনি হিন্দু ধর্মগ্রন্থ উপনিষদ ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। তিনি ছিলেন উদারপন্থী এবং শাহজাহানের সবচেয়ে প্রিয় পুত্র, দিল্লির মসনদের ভাবি উত্তরাধিকারী। দ্বিতীয়জন শাহ সুজা, বাংলার শাসক। তিনি ছিলেন সাহসী কিন্তু বিলাসী এবং কিছুটা উদ্ধত। তৃতীয়জন ঔরঙ্গজেব, দাক্ষিণাত্যের শাসক। তিনি ছিলেন অত্যন্ত চতুর, কঠোর পরিশ্রমী, ধার্মিক এবং একজন দক্ষ সেনাপতি, কিন্তু তার ক্ষমতার লোভ ছিল সীমাহীন। আর সবচেয়ে ছোট মুরাদ বক্স, গুজরাটের শাসক। তিনি ছিলেন চার ভাইয়ের মধ্যে সবচেয়ে সাহসী যোদ্ধা, কিন্তু বুদ্ধির চেয়ে আবেগে চলতেন বেশি। 1657 সাল সম্রাট শাহজাহান হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। গুজব ছড়িয়ে পড়ল যে সম্রাট মারা গেছেন, আর এই খবরটাই ছিল সেই স্ফুলিঙ্গ যা দাবানলের জন্ম দেয়। শাহজাহানের তখ্ত এ তাউস বা ময়ূর সিংহাসনের লোভ চার ভাইকে অন্ধ করে দিল। তারা আর ভাই রইল না, হয়ে উঠল একে অপরের রক্তপিপাসু শত্রু। শাহ সুজা বাংলা থেকে এবং মুরাদ গুজরাট থেকে নিজেদের সম্রাট ঘোষণা করে দিল্লির দিকে রওনা হলেন। কিন্তু আসল খেলাটা খেলছিলেন ঔরঙ্গজেব। তিনি জানতেন একা লড়াই করা কঠিন, তাই তিনি ছোট ভাই মুরাদকে বোঝালেন যে তার সিংহাসনের কোনো লোভ নেই, তিনি শুধু কাফের দারাশিকর হাত থেকে ইসলামকে রক্ষা করতে চান। যুদ্ধ জয়ের পর তিনি মক্কায় চলে যাবেন আর সিংহাসনটা মুরাদকেই দিয়ে দেবেন।
সরল বিশ্বাসে মুরাদ সেই ফাঁদে পা দিলেন। ঔরঙ্গজেব এবং মুরাদের মিলিত বাহিনী আগ্রার দিকে রওনা হল দারাশিকোকে মোকাবিলা করার জন্য। প্রথম বড় যুদ্ধটি হল ধর্মাতের যুদ্ধ। দারাশিকোর পাঠানো রাজপুত সেনাপতি যশবন্ত সিংয়ের বাহিনীকে ঔরঙ্গজেব এবং মুরাদের মিলিত শক্তি সহজেই পরাজিত করল। এই জয়ের পর তাদের আত্মবিশ্বাস তুঙ্গে উঠল। দারাশিকো বুঝতে পারলেন এবার তাকে নিজেই ময়দানে নামতে হবে। আগ্রার কাছে সমগরের প্রান্তরে দুই পক্ষের দেখা হল। একদিকে দারাশিকোর নেতৃত্বে প্রায় 60,000 সৈন্য, অন্যদিকে ঔরঙ্গজেব ও মুরাদের প্রায় 40,000 সৈন্য। শক্তি, সংখ্যা এবং বীরত্বে দারাশিকোর বাহিনী এগিয়েছিল। যুদ্ধের শুরুতে দারাশিকোর বাহিনী অপ্রতিরোধ্য হয়ে উঠেছিল। তার গোলন্দাজ বাহিনী ঔরঙ্গজেবের সৈন্যদের মধ্যে ত্রাস সৃষ্টি করেছিল। দারা নিজে হাতির পিঠে বসে তার সৈন্যদের উৎসাহিত করছিলেন। একটা সময় মনে হচ্ছিল ঔরঙ্গজেবের পরাজয় শুধু সময়ের অপেক্ষা। ঔরঙ্গজেবের হাতিটিও আহত হয়ে পড়েছিল। কিন্তু ঔরঙ্গজেব ছিলেন বরফের মতো ঠান্ডা মাথার এক রণনীতিবিদ। তিনি পরাজিত হচ্ছেন দেখেও বিচলিত হননি। তিনি তার হাতির পা শিকল দিয়ে বেঁধে দিলেন, যাতে হাতি ভয়ে পিছিয়ে যেতে না পারে। এটি ছিল তার সৈন্যদের জন্য এক নীরব বার্তা, তিনি যুদ্ধক্ষেত্র ছেড়ে যাবেন না, হয় জিতবেন নয়তো মরবেন। আর ঠিক তখনই দারাশিকো তার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে বসলেন। তিনি দেখলেন যে তার এক সেনাপতি খলিলুল্লাহ খান বিশ্বাসঘাতকতা করে দাঁড়িয়ে আছেন, যুদ্ধ করছেন না। তাকে উৎসাহিত করার জন্য এবং শত্রুদের আরও কাছ থেকে আক্রমণ করার জন্য দারা হাতির পিঠ থেকে নেমে ঘোড়ায় চড়লেন। কিন্তু তার সৈন্যরা যখন দেখল যে তাদের শাহজাদার হাতি খালি, তখন তাদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ল যে দারা মারা গেছেন। মুহূর্তের মধ্যেই জয়ের পথে থাকা একটি সেনাবাহিনীর ছত্রভঙ্গ হয়ে গেল। সৈন্যরা যে যেদিকে পারল পালাতে শুরু করল। একটি ছোট্ট ভুল আর তার ফল সাম্রাজ্যের পতন। ঔরঙ্গজেব এক হেরে যাওয়া যুদ্ধ জিতে নিলেন। সামুগড়ের যুদ্ধে হেরে গিয়ে দারাশিকো দিল্লি, লাহোর হয়ে সিন্ধুর দিকে পালিয়ে গেলেন। এদিকে ঔরঙ্গজেব তার বিজয় উদযাপন করলেন। এবার তার পথের কাঁটা ছিলেন মুরাদ, যাকে তিনি সিংহাসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ঔরঙ্গজেব মুরাদকে একটি ভোজসভায় আমন্ত্রণ জানালেন। সেখানে তাকে প্রচুর মদ পান করিয়ে মাতাল করা হলো। তারপর ঘুমের মধ্যে তাকে শৃঙ্খলিত করে গোয়ালিয়র দুর্গে বন্দী করা হলো। কয়েক বছর পর গুজরাটের এক পুরনো দেওয়ানের হত্যার অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। যে ভাইকে তিনি সিংহাসনের স্বপ্ন দেখিয়েছিলেন, তাকেই তিনি পৃথিবী থেকে সরিয়ে দিলেন। এরপর ঔরঙ্গজেব শাহ সুজার দিকে নজর দিলেন। এলাহাবাদের কাছে খাজুয়ার প্রান্তরে কাকা ভাইপোর মধ্যে যুদ্ধ হল। সেই যুদ্ধেও শাহ সুজা পরাজিত হয়ে বাংলার দিকে পালিয়ে যান। সেখান থেকে তিনি আরাকানের রাজার কাছে আশ্রয় নেন, কিন্তু আরাকানের রাজার সাথে বিশ্বাসঘাতকতার অভিযোগে তাকে সপরিবারে হত্যা করা হয়। বাকি রইলেন শুধু দারাশিকো। প্রায় এক বছর ধরে পালিয়ে বেড়ানোর পর মালিক জিওয়ান নামে এক আফগান সর্দারের বিশ্বাসঘাতকতার কারণে দারা ধরা পড়েন।
দারাশিকোকে একটি নোংরা অসুস্থ হাতির পিঠে বসিয়ে অপমান করে দিল্লির রাস্তায় ঘোরানো হলো। যে মানুষটা একদিন দিল্লির মসনাদের ভাবি উত্তরাধিকারী ছিলেন, তার এই করুণ অবস্থা দেখে দিল্লির মানুষ কেঁদে ফেলেছিল। এরপর ঔরঙ্গজেব উলেমা বা ধর্মগুরুদের দিয়ে ফতোয়া জারি করালেন যে দারাশিকো ইসলাম ত্যাগ করে কাফের হয়ে গেছেন, তাই তার শাস্তি মৃত্যুদণ্ড। এক রাতে জল্লাদরা দারাশিকোর শিরোচ্ছেদ করল। কিন্তু ঔরঙ্গজেবের ঘৃণা এখানেই থামল না। তিনি তার বড় ভাইয়ের কাটা মাথা নিজের সামনে আনালেন। তিনি ভালো করে পরীক্ষা করে দেখলেন এটা সত্যিই দারার মাথা কিনা। তারপর সেই মাথা একটি থালায় সাজিয়ে একটি বাক্সে ভরে তার বন্দি পিতা শাহজাহানের কাছে উপহার হিসেবে পাঠিয়ে দিলেন। ভাবুন একবার সেই দৃশ্যটা, একজন বন্দি পিতা, তার কাছে তারই এক ছেলের পাঠানো উপহার, তার সবচেয়ে প্রিয় ছেলের কাটা মাথা। বলা হয় এই দৃশ্য দেখে শাহজাহান জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। যে সম্রাট একদিন গোটা হিন্দুস্থান শাসন করতেন, তিনি তার জীবনের শেষ ৮ বছর আগ্রার দুর্গে একজন সাধারণ বন্দির মতো কাটিয়েছিলেন। যে জানলা দিয়ে তিনি তার প্রিয় তাজমহল দেখতেন, সেই জানলা ছাড়া আর কিছুই তার কাছে ছিল না। এই গৃহযুদ্ধে শুধু ৪ ভাইয়ের জীবন শেষ হয়নি, এর প্রভাব ছিল আরও গভীর। দারাশিকো যদি জিততেন, তাহলে হয়তো ভারতের ইতিহাস অন্যরকম হতো। তার উদারপন্থী সহনশীল শাসন হয়তো হিন্দু মুসলমানের মধ্যে এক নতুন সম্পর্ক তৈরি করত। কিন্তু সিংহাসনে বসলেন ঔরঙ্গজেব। তার কঠোর ধর্মভিত্তিক শাসন মুঘল সাম্রাজ্যকে তার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছিল ঠিকই, কিন্তু একই সাথে সেই সাম্রাজ্যের পতনের বীজও বপন করেছিল। এই গৃহযুদ্ধের ক্ষত মুঘল সাম্রাজ্য কোনোদিনও ভুলতে পারেনি। এটি ছিল এক পরিবারের ট্র্যাজেডি, যা একটি সাম্রাজ্যের ট্র্যাজেডিতে পরিণত হয়েছিল। মুঘলদের মতোই প্রাচীন ভারতের মৌর্য সাম্রাজ্যের সিংহাসনের লড়াইও ছিল রক্ত এবং রহস্যে ঘেরা। যেমন সম্রাট অশোক, যাকে আমরা শান্তির দূত হিসেবে জানি, কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করার আগে তিনিই ছিলেন চণ্ডীশোক বা ভয়ঙ্কর অশোক, যিনি সিংহাসনে বসেছিলেন নিজেরই ৯৯ জন ভাইয়ের রক্তের ওপর। যদি জানতে চান কলিঙ্গের যুদ্ধ কি সত্যিই অশোককে বদলে দিয়েছিল, নাকি সেটাও ছিল এক নিখুঁত রাজনৈতিক কৌশল, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটাই ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই গল্প আপনার ভাবনাকে নতুন করে সাজাতে বাধ্য করবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন অজানা বিতর্কের গভীরে যেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।